Bollywood superstar Shahrukh Khan. Shahrukh খানের সম্পর্কে কিংবা শাহরুখ খানের সম্পদ সম্পর্কে আমাদের অনেকেরই জানা রয়েছে। কয়টি গাড়ির মালিক, কয়টি বাড়ির মালিক, কত টাকার মালিক, সব সম্পর্কে আমাদের ধারণা রয়েছে। কিন্তু আপনার আমার কি ধারণা আছে যে শাহরুখ খানের কন্যা অর্থাৎ সুহানা খানও কত টাকার মালিক? arian khan সম্পর্কেও কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণের ধারণা রয়েছে। এর আগে arian khan সম্পর্কে, আরিয়ান খানের বিজনেস সম্পর্কেও কিন্তু অনেক তথ্য এরই মধ্যে প্রকাশ হয়েছে। তবে আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে বলিউড সুপারস্টার শাহরুখ কন্যা অর্থাৎ শাহরুখ খানের মেয়ে suhana khan কত টাকার মালিক সেই বিষয়টি তুলে ধরব। গত কয়েকদিন ধরেই বাংলাদেশের যেরকম গণমাধ্যম রয়েছে, ভারতীয় গণমাধ্যম রয়েছে, প্রত্যেকটি গণমাধ্যমেই কিন্তু ঢালাওভাবে এই সংবাদটি প্রকাশ করেছে। তবে আজকে আমি অনেকগুলো গণমাধ্যমে পড়ে আমি আজকে আপনাদেরকে সঠিক একটি তথ্য প্রকাশ করব, যেই তথ্যের মাধ্যমে আপনারা অতি সহজে জেনে নিতে পারবেন শাহরুখ কন্যা suhana khan কত টাকার মালিক। তো আমার কাছে এই মুহূর্তে বাংলাদেশের খুবই সুনামধন্য একটি গণমাধ্যমের সংবাদ আমি ওপেন করলাম এবং ঠিক এখানে আসলে সুহানা খানের সম্পদ সম্পর্কে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে কিংবা সুহানা খান সম্পর্কে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে সেই তথ্যগুলো আমি একদমই আপনাদের সামনে উপস্থাপন করব। কারণ এটি আমি মনে করি যে প্রত্যেকটি তারকা বা তারকার পরিবার সম্পর্কে, তারকার পরিবারের মানুষ সম্পর্কে আমাদের কিন্তু জানার আগ্রহটি রয়েছে। সেই জায়গা থেকে আমি গত কয়েকদিন ধরেই দেখছিলাম যে শাহরুখ কন্যাকে নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, তার ল্যান্ড প্রপার্টি কিংবা অর্থ সম্পদ নিয়ে লেখালেখি হচ্ছে। তো সেটি হয়তোবা কারো অনেকের পক্ষে সম্ভব হয় না যে অনলাইনের কোনো সংবাদ পড়া, সেক্ষেত্রে ভিডিও চিত্রের মাধ্যমে যদি সেটি আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে হয়তোবা আপনারা বুঝে নিতে পারবেন যে শাহরুখ কন্যা মানে এত টাকার মালিক। তো আমি একটু তুলে ধরছি শাহরুখ কন্যা সুহানা খানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তারা যেটি লিখেছে গণমাধ্যম, যেটি এই মুহূর্তে আমি যে গণমাধ্যমের সংবাদটি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি বাংলাদেশের খুবই সুনামধন্য গণমাধ্যম যুগান্তর। যুগান্তরে তারা সুহানা খানের সম্পদ সম্পর্কে কি তথ্যগুলো তুলে ধরেছে সেটি আমি উপস্থাপন করছি। বলিউড তারকাদের কার কত অর্থকড়ি এবং কে কত টাকার সম্পত্তির মালিক, এটি সবার জানার যেমন আগ্রহ ভক্ত অনুরাগীদের, ঠিক তেমনই তারকার সন্তানরাও কে কত টাকার মালিক এ নিয়েও একটা ভাবনা সকল সিনেমা প্রেমীর। আমরা এবার তারকা অর্থাৎ বলিউড বাদশা শাহরুখ খান কন্যা কত টাকার মালিক হতে পারেন সেটির ধারণা আমাদের অনেকেরই জানা নেই।
আমাদের জানার আগ্রহ আছে, তারকাদের উত্তরসূরি হিসাবে শাহরুখ খানের কন্যা suhana khan কত টাকার মালিক হতে পারে? কিন্তু অনেক তারকা সন্তান আছেন যারা বাবা মায়ের সম্পদ নয়, বরং নিজের উপার্জনের সম্পদ বলে মনে করেন। তেমনি সুহানা খানও তাই ভাবেন। তো সেখানে বলিউডে এখন অনেক তারকার সন্তান স্বাবলম্বী, অর্থাৎ বলিউডের এখন যত তারকা রয়েছে, তারকার সন্তানরাও কিন্তু অনেকেই ব্যবসাপাতি বা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থেকে তারাও কিন্তু প্রচুর সম্পদের মালিক। তো কেউ আছেন মডেলিংয়ে, কেউ অভিনয়ে, আবার কেউ পরিচালনায়। তারা কখনোই অভিনয় করেন, পারিশ্রমিক অভিনয় করে পারিশ্রমিক নিচ্ছেন, আবার কাউকে দিয়ে অভিনয় করিয়ে পারিশ্রমিক দিচ্ছেন, আবার কেউ আবার ব্যবসাও করছেন। এইসবের পাশাপাশি সবেমাত্র বলিউডে পা রেখেছেন বলিউড কিং খান শাহরুখ খানের কন্যা suhana khan। The Archies cinema দিয়ে অভিষেক এই স্টার কিডের সঙ্গে ছিল অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দা। সেই থেকে মাঝে মধ্যেই তাদের একসঙ্গে দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানে, যদিও তাদের সম্পর্ক নিয়ে কৌতূহল নেই কারুই। তবে জানা গেছে অমিতাভের নাতির চেয়েও অনেক বেশি আয় সুহানা খানের, অর্থাৎ অমিতাভ বচ্চন কিন্তু প্রচুর টাকার মালিক, তার নাতিও কিন্তু অনেক টাকার মালিক। তবে শাহরুখ কন্যা অমিতাভ বচ্চনের যে নাতি, তার চেয়েও বেশি পরিমাণের টাকা। কেরিয়ার শুরু থেকে মডেলিংয়ের ব্যস্ত শাহরুখ কন্যা, ফলে তৈরি হয় পরিচিতি। বেশ কিছু ইভেন্টেও কাজ করেছেন, বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত সুহানা। এক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ডের মুখ suhana khan, সেই থেকে বেশ মোটা টাকা আয় করছেন এই স্টার কিড। জানা যায় নিজের আয় থেকে suhana khan 12 থেকে 13 কোটি রুপি মালকিন। বলা যায় শুরুটা ভালোই হয়েছে তার, বিজ্ঞাপনের মুখ হয়, মাসিক আয় কম হয় না তার। অন্যদিকে অগস্ত্যা এতদিন এতটা দর্শকদের চোখের সামনে ছিল না যে তাই তিনি খুব একটা সম্পত্তি তৈরি করে উঠতে পারেননি এখনো পর্যন্ত। ফলে তার ঝুড়িতে মাত্র 1 থেকে 2 কোটি টাকা। তবে তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ইতিমধ্যে বেশ চর্চিত। দুজনের বাড়িতেই তারা আসা যাওয়া করছে। তবে একটি বিষয় হচ্ছে যে আমরা দেখেছিলাম যে suhana khan, বিশেষ করে আমার যেটি মনে হয়েছে যে arian khan যখন মামলায় পড়ে তখন থেকে সুহানার বিষয়গুলো কিন্তু বেশ, the Archies যে শর্ট ফিল্মটি হয়েছিল সেখানেও suhana khan নতুন করে তার অভিষেক হচ্ছে, সেটি নিয়েও কিন্তু বেশ আলোচনা ছিল। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা প্রায় সময় দেখেছি শাহরুখ কন্যা সুহানা খানকে তার বাবার সঙ্গে তিনি নিজেকে একদমই পারফেক্টলি একদম পরিপূর্ণ মডেল হিসাবে বিভিন্ন সময় কিন্তু উপস্থিত হতে দেখেছি। তো সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে যে স্টার কিডদের অনেকেই অনেক কিছুর সঙ্গে যুক্ত রয়েছে, তবে শাহরুখ কন্যা কিন্তু তার বাবার যে আদর্শটি রয়েছে সে আদর্শ ধরেই কিন্তু তিনি কাজ করছেন। অর্থাৎ তিনি মডেলিং করছেন, তিনি অভিনয় করছেন, সেই অভিনয় মডেলিংয়ের টাকা দিয়ে কিন্তু আজকে তিনি এত টাকার মালিক হয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যেটি দেখেছি যে আরও কিছু গণমাধ্যমে এমনটা প্রকাশ হয়েছে যে স্টার কিডদের মধ্যে শাহরুখ কন্যা যেরকম রয়েছে, আরিয়ান খানও রয়েছে, তারা কিন্তু আসলে তার বাবা একজন সুপারস্টার, সারা বিশ্বে তার অবস্থান রয়েছে, এত গুণী একজন অভিনেতা, কিন্তু তার বাবার নামকে তারা বিক্রি করে কিংবা তার বাবাকে অবলম্বন করে কিন্তু তাদেরকে কিছু করতে আমরা দেখিনি। arian khan শাহরুখ খানের যে ছেলে, তিনিও কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন। তো আমরা আপনাদেরকে আজকে চেষ্টা করেছি এই ভিডিও চিত্রের মাধ্যমে আবার একটু বলে দিচ্ছি যে শাহরুখ কন্যা তিনি কত টাকার মালিক, 12 থেকে 13 কোটি রুপির মালিক হচ্ছে শাহরুখ কন্যা অর্থাৎ suhana khan। সেখানে 1 থেকে 2 কোটি টাকার মালিক হচ্ছেন অমিতাভ বচ্চনের নাতি। তো সেখানে কত হতে পারে, কত কত বেশি, সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, সেটি হচ্ছে যে আপনার আমি যতটুকু ধারণা ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তবে suhana khan সম্পর্কে আপনাদের কতটুকু ধারণা, কিংবা একজন স্টার কিড হিসাবে বলিউড সুপারস্টার বাদশার মেয়ে হিসাবে suhana khan সম্পর্কে আসলে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।